কফির মেয়ের বিয়াই করুম রে।
আজকে ধরছি, আজকে কফি মেরে কফি ধরে দিচ্ছি, সান্ডা
ধরতা है,
হ্যাঁ হ্যাঁ
ধরে আজকে আপনার মেয়ের বিয়া করবো।
সান্ডা ধরতা है, সান্ডা ধরতা है। এটা দেখছে অনেক শাখো সোফা আছে।
হ্যাঁ, চলেন আমাদের বাংলাদেশ আপনাকে ঘুরাই দেখাই।
तुम्हारा देश में सांडा की सिले खुशे खाता है?
কি কোন কিছুই তো বুঝি না, সান্ডা কি?
সান্ডা ওই যে বিরিয়ানি, সান্ডার বিরিয়ানি আছে না, তোমারা দেশে খায় না এটা? সান্ডা তো আমরা খাই, অনেক মজা है।
না না না, এগুলা তো আমরা খাই না। সান্ডা
তাহলে সান্ডা একটু ধরে দাও আমাকে।
সান্ডা ধরে দেবো। সান্ডা কি আমরা তো চিনি না।
সান্ডা এই গুইসাপের মতো বড় দেখা যায়, তোমাদের দেশে যে গুইসাপ, ওই গুইসাপের মতো দেখা যায়।
ও হ্যাঁ,
যে আমাকে সান্ডা ধরে দিতে পারবে তাহাকে আমার মেয়ের সাথে বিয়ে দেওয়া হে।
আমি ধরে দিব, আমি ধরে দিব।
তুমি ধরা দিতা হে তাহলে চলতা হে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে।
কিরে বন্ধু, অনেকদিন পর সৌদি কোন আইলি, তত দেখা কিছুই পাই না, কবে থাকতে হ্যাঁ ভালো আছি।
আরে বন্ধু ভালো আছা? মেলা দিন পর তোর হাতে দেখা হলো।
এটা কেরা?
এ কিয়া হে, কোথা है?
আর উস্তাদ এটা আমার বন্ধু, আর এটা হলো আমার কফি।
এটা হে কফি।
হ্যাঁ,
ও কফি কারে বলে, এটা তো চিনি না।
আরে বেটা, এটা আমার মালিক, সৌদি আরবের মালিক।
ও বুঝছি বুঝছি। তাহলে এখানে কোথায় যাচ্ছ?
আমার কফির যদি একটা ফান্ডা ধরে দিতে পারি তাহলে হের মেয়ের সাথে আমার বিয়ে দিব।
তাহলে চল চল চল।
সান্ডা ধরতা है তো আমার মেয়ে কাছে তো বিয়ে দিতা है।
হ্যাঁ দুজনকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ধরতে পারকা है
হ্যাঁ তাহলে চলেন, তাহলে
যে যে
তাকে দেয়া है।
চলেন চলেন চলেন।
চলেন চলেন। ওই সান্ডা কোন আজকে কফিলের মেয়ের বিয়ে করে কফির মেয়ের আজকে বিয়ে করতে বল।
আজকে ঠান্ডা করে ঠান্ডার মেয়েকে আজকে বিয়ে করবো।
সান্ডা
কফিলের মেয়েকে বিয়ে করতে।
ওই যে দেখছি দেখছি দেখছি, ওই যা যা
গেছে গা গেছে গা গেছে গা।
এই সান্ডা ধরেছ, ধর ধর ধর। এই ভালো করে ধরছে।
কপিল আপনি আইছেন না,
ওই সান্ডা खाता है, উচি মেরা खाता है, সান্ডা মেরা পাতা है।
আপনি আসেন না, আপনি আসেন না, ময়লা পড়বে ময়লা পড়বে।
কপিল কপিল ইয়ে গেল
গেল গেল গেল গেল গেল।
সান্ডা কাইবা হালুকা, সান্ডা মেরা ভালুকা, সান্ডা
রে।
ঠান্ডা বল ঠান্ডা বল ঠান্ডা বল।
খাওয়া হালুকা। হ্যাঁ, তোমাদের ঠান্ডা নেই है, তোমরা কি মিশে কোথা কোহে কি है?
ঠান্ডা তো
না না না, সান্ডা আছে আঙ্গ দেশে।
ঠান্ডা আছে কিন্তু এখন পেলাম না তো।
কোহে সান্ডা তোমরা পাহুনা হে।
ওই দেখলেন না পালাই গেল গা।
ইস রে, সান্ডা नहीं, আমি এখন কি করতা है? খুব সান্ডা খাতা है।
চিন্তা করেন না, চিন্তা করেন না, ধরে দিবনি, চিন্তা করেন না।
ধরে দেবো ধরে দেবো। ওই যে রাস্তায় যা বসেন, আমরা ঠান্ডা ধরে নিয়ে আইতাছি।
ঠান্ডা ধরে নিয়ে যাচ্ছি ওখান থেকে বাড়ি।
হ্যাঁ ওকে ওকে। সান্ডা নিয়ে এখনো আহার नहीं है, क्या करता है? সান্ডা কোথায়?
আজকে কফির মেয়ের আজকে ঠান্ডা আজকে ধরছি, আজকে কফির মেয়ের বিয়া।
বন্ধু ঠান্ডা ধরছি, আজকে কফির মেরে বিয়াই করুম রে। ধরছি বড়, আজকে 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 কফির মেরে আমি বিয়া করুম, কফির মেরে
এই যে আমিও ধরছি একটা ছোট দেখা, আজকে কফির মেয়ের বিয়া করবো।
এই সান্ডা, সান্ডা
বিয়া করুম।
এই যে কফি ধরে নিয়েছি, ঠান্ডা ধরে
ধরতা है,
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা ধরতা হে।
নিয়েছি।
কফির মেয়ে আপনার মেয়ে,
ও আজকে আপনার মেয়ের বিয়া করবো আজকে।
সান্ডা ধরতা है, সান্ডা ধরতা है।
আপনার মেয়ের কিন্তু আমার লগে বিয়া দিবেন।
এই যে আমি ধরছি একটা,
এই যে আমি ধরছি বড়
তোরা
এই যে
একটা,
তো কার সাথে বিয়া দিতা হয় এখন? তুইও সান্ডা ধরতা है, তুইও সান্ডা ধরতা है, কার সাথে বিয়া দিতা है?
আমি ধরুম, আমি নেবো, আমি বিয়া করুম, আমি বিয়া করুম।
আমি তো একা বিঘাতে পড়ে গেছি রে।
এটা একটা লড়াই দিতে তাহলে।
তাহলে যা, তোদের যা সান্ডা সবচেয়ে বড় হবে, ভালো হবে, তার সাথে আমার মেয়েকে বিয়ে দিতা है। ওকে, তোরা সান্ডা দেখা है, দেখি তোরা সান্ডা কি হা সান্ডা ধরা है, দেখি কি সান্ডা। ওই এটা কি है সান্ডা है, কি है সান্ডা है?
রে কে সান্ডা ধরা है এটা? এটা কি আছে? এটা কি সান্ডা है?
এই তো সান্ডা, এটাই তো আমরা খুঁজে বেড়াচ্ছি এখন।
ये बुका बुलावार বাঙালি তো কেদা গাদা है, এটা সান্ডা চিনা नहीं है।
তাহলে ওটা দেখেন।
এই তোর সান্ডা অনেক বড় হবে।
এই যে আমার সান্ডা নেই উস্তাদ।
হ্যাঁ, তোর সাথে আমার মেয়েকে বিয়ে দিব রে, তোর সাথে আমার মেয়েকে বিয়ে দিব।
এই যে কফি, এই যে দেখেন, এই যে নড়তাছে।
ভাই এটা কি ধরে নিয়ে এসেছিস? ভাই
ইয়া,
কি সান্ডা নিয়ে এসেছো? তোরা যা এখান থেকে, চলে যা, চলে যেতা है, চলে যেতা है।
না কষ্ট করে সান্ডা ধরছি আমরা, আপনার
বিয়ে করে দাও,
সান্ডা আমি
না
আজকে বিয়ে করবো,
খাওয়াতা नहीं है, সান্ডা नहीं खाता है, এসব কি সান্ডা নিয়ে এসেছো?
আজকে আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিবেন।
আজকে বিয়ে দিতেই হবে।
এটা কি সান্ডা নিয়ে?